বুঝলি মদন, এই সেই বাড়ি। এতদিন ধরে এটার জন্যই অপেক্ষা করছিলাম।
কিন্তু ওস্তাদ, আমি জানতাম তুমি রোমান্টিক, কিন্তু এই বাড়িটা যেন কেমন অদ্ভুত ভুতুড়ে লাগছে।
হ্যাঁ রে, অদ্ভুত তো হবেই। এটা যে প্রায় দুশো বছর আগেকার পুরনো বাড়ি। দেওয়ালের ইঁটগুলো দেখে বুঝতে পারছিস না?
ওস্তাদ, আমার কেমন যেন ভয় ভয় লাগছে।
ধর, ভয় কিসের, চল ভেতরে ঢুকি।
ওস্তাদ, তুমি এ কোথায় নিয়ে এলে?
অনেকদিন কেউ দরজা খোলেনি তো তাই।
ওস্তাদ, তুমি আসলে কি চাও বলো তো?
আমি যে যেটা চাই সেটা তো এখনো খুঁজে পেলাম না রে। চল ওপরে যাই।
চারিদিকে অন্ধকার, ধুলোর গন্ধ। ওস্তাদ, তুমি আমায় কোথায় নিয়ে এলে বলো তো?
যতক্ষণ না আমি রহস্যটা খুঁজে পাচ্ছি তোকে কিভাবে বোঝাই বলতো? কি হলো, দাঁড়িয়ে থাকলে যে? আমার সঙ্গে আয়। পেয়েছি, এই তো পেয়েছি, যার জন্য আজকে আমার এখানে আসা।
কি পেয়েছো ওস্তাদ?
কেন রে, তুই কি কিছু দেখতে পাচ্ছিস না?
তেমন কিছু তো দেখতে পাচ্ছি না।
এই তো সেই রহস্যময় আয়না, যার জন্য আমার এখানে আসা।
কিন্তু ওস্তাদ, আয়নাটাতে কেমন অদ্ভুত অস্বাভাবিক লাগছে।
আরে হ্যাঁ, লোকমুখে শুনেছি এই আয়নাতে যে একটি নারীর আত্মা বন্দী আছে, তাকে মুক্তি দিতেই তো আমরা এসেছি।
কি আত্মা? ওস্তাদ, আমার কেমন যেন ভয় ভয় লাগছে।
অনিরুদ্ধ, তুমি কি সত্যিই আমাকে মুক্তি দিতে চাও?
কে কে ওখানে?
আমি রমলা, আমায় ভুলে গেলে হবে?
তুমি কি সেই রমলা?
হ্যাঁ, আমি সেই রমলা, যে কিনা তোমার কলমে বন্দি। আমি চাই তোমার কলম দিয়ে লেখা আমার সত্যতা সবাই জানো, তা না হলে আমি মুক্তি পাবো না।
ওস্তাদ, তুমি কার সঙ্গে কথা বলছো ওস্তাদ?
ও কিছু না, তুই চল এখন বিশ্রাম করি।
তাই চলো ওস্তাদ, জানি না আমার যেন কেমন ভয় ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ তাই চল। চল মদন, এই চায়ের দোকানটাতেই বসি।
বলুন বাবু, আপনাদের কি দেবো?
বলছি কি খুড়ো, দুটো চা আর দুটো বিস্কুট দিন।
ও আচ্ছা ঠিক আছে। বলছিলাম কি বাবু, আপনারা কোথায় এসেছেন?
এই তো খুড়ো, আপনাদের এখানে যে জমিদার বাড়িটা আছে, আমরা ওখানেই এসেছি।
কি জমিদার বাড়ি? আপনারা কি জানেন না এই ঘরে একটি আত্মা ঘোরাফেরা করে?
কি আত্মা?
হ্যাঁ আত্মা, ওই ঘরে একটি অভিশপ্ত আয়না আছে। তাহলে শোনো বাবু, ওই জমিদারের ছেলে রমলা নামে এক দাসীর প্রেমে পড়েছিল। জমিদার তা জানার পর ওই দাসীকে ঘরের মধ্যেই জ্যান্ত পুড়িয়ে মারে।
তারপর তারপর
এই ঘটনায় ওই দাসীর আত্মা আজও নাকি মুক্তি পায়নি।
উরি বাবা, তাই নাকি? ওস্তাদ, আমি আরো জমিদারের বাড়িতে প্রবেশ করছি না।
ধুর পাগল, এসব সব কাল্পনিক ভৌতিক কথা। ঠিক আছে খুড়ো, সবই তো শুনলাম, তবে আমি এই সত্যতা সবার সামনে আনতে চাই। আমার মনে হচ্ছে ওই দাসীর ইতিহাসটা চুরি করা হয়েছে।
তবে বাবু সাবধান, এই ইতিহাস খুঁজতে গিয়ে অনেকেই তাদের ভবিষ্যৎ হারিয়ে ফেলেছে।
ঠিক আছে খুড়ো, তাহলে আজকে আসি। রমলা, বাইরে বেরিয়ে এসো। রমলা, এই আয়না থেকে বাইরে বেরিয়ে এসো। আমি তোমার সত্যতা সবার সামনে আনতে চাই।
অনিরুদ্ধ, তুমি কি সত্যিই আমার সত্যতা প্রকাশ করতে চাও?
হ্যাঁ, আমি কথা দিচ্ছি, তোমার কাহিনী লেখা হবে। তোমার প্রেম, তোমার যন্ত্রণা, তোমার অভিমান সবই জানবে মানুষ।
সত্যিই বলছো তুমি? যদি প্রকাশ করো আমার জীবনী, তবেই আমি মুক্তি পাবো চিরতরে।
তাহলে রমলা, সেদিন কি ঘটেছিল?
শোনো তবে, আমি ছিলাম এক অবহেলিত প্রেমিকা, যার অপরাধ ছিল শুধুই ভালোবাসা, যার প্রতিদানে পেয়েছিলাম শুধুই ইতিহাসের এক অন্যায় অধ্যায়।
তোমার ব্যথাটা আমি বুঝতে পেরেছি রমলা। তোমার আত্মা শীঘ্রই মুক্তি পাবে। কিছুদিনের মধ্যেই তোমার ইতিহাস সবাই জানতে পারবে।
গল্পের নাম রহস্যময় আয়না, রমলার সত্য কাহিনী। রমলা ছিল এক অবহেলিত প্রেমিকা, যার অপরাধ ছিল শুধু ভালোবাসা। সে সামান্য দাসী হওয়ায় তার প্রতি হয়েছিল অন্যায় অত্যাচার।